মুখটা যেন ঠিক হচ্ছে না, মুখটা যেন কীরকম একটা হয়ে আছে।
সকলের ভালোবাসা নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আমি Mamoni, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর আজকে হচ্ছে তোমার সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো তোমাদের সকলকে রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। এখন ঘড়ির কাঁটা বাজে আটটা পনেরো। আজকে ঘুম থেকে উঠেছি আমি আটটার সময়, কারণ আজকে একটু রিল্যাক্সে ঘুমাচ্ছিলাম, কোনো চাপ ছিল না বলে। আর ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে মুখটা ধুয়ে চলে এসেছিলাম এই ঘরটাতে। পর্দাগুলোকে কি পেরে নিলাম। কদিন ধরে যাবৎ ভাবছিলাম পর্দাগুলোকে একটু পরিষ্কার করব, কিন্তু বৃষ্টির জন্য হচ্ছিল না, তার উপর আমার ছুটিও ছিল না। আজকে এই ঘরে চাদরটাকেও পাল্টে দিচ্ছি, কারণ অনেকদিন হয়ে গেছে চাদরটাকে পাতা হয়নি। তো তনু আবার ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে চলে এসেছে, বলছে চাদরটা ঠিক করে পাতা হচ্ছে না, আমি পেতে দিচ্ছি বলে ও আবার একটু ধরলো, দুজনে মিলে আবার এদিক ওদিক করে ধরে চাদরটাকে পেতে গুছিয়ে ফেললাম। আমাকে প্রিয়াঙ্কা বলেছো যে আমি যদি ওই ড্রয়ারটা কিনি তাহলে ওই নীলকমলের কিনতে আড়াই হাজার টাকা দাম নেবে। হ্যাঁ, ভাবছি তাই করব, যদি কিনি কোনোদিন তাহলে ওই নীলকমলেরই কিনবো, কারণ এমনি ফ্লিপকার্ট থেকে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা মাত্র সাড়ে সাতশো টাকা দাম, জিনিসটা একেবারেই ভালো হলো না, মানে বাজে হয়েছে, আর প্লাস্টিকটা খুব একটা সুবিধা ছিল না। হ্যাঁ গো উর্মি, সত্যি বলছি, যদি দেখা হতো খুব ভালো হতো। অবনি মলে গেছিলে আর আমরাও অবনি মলে যাই, কোনো এক সময় যদি কোনোদিন দেখা হয়ে যায় খুব ভালো লাগবে। দেখলে কি চিনতে পারবে কি জানি, আমি তো সেটাই ভাবি যে আমাকে কেউ ভিডিওতে দেখলে সামনাসামনি চিনতে পারবে কিনা। যদি চিনতে পারো তাহলে নিশ্চয়ই একটু কথা বলো, আমি কিন্তু তাহলে খুব আনন্দ পাবো জানো তো। আমার খুব মনে হয় যে আমার যারা ভিডিও দেখে তাদের সঙ্গে কোনোদিন যদি দেখা হয়, তারা যদি আমাকে চিনতে পেরে রাস্তায় কথা বলে, আমার খুব ভালো লাগবে তাতে। আর শুভ্রা, তুমি বলছো যে মামনিদিকে যদি সবাই একটু সাবস্ক্রাইব করো, হ্যাঁ লাইক দিয়ে এগিয়ে নিয়ে যাও, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ গো। হঠাৎ করে কীরকম বলো, ইউটিউবে আসার পরে তোমরা সকলেই আমার কিরম বন্ধু হয়ে গেলে। সবাই হয়তো আমাকে কমেন্ট করে না, তোমরা সবাই যারা কমেন্ট করো তাদের সঙ্গে তো আমার সঙ্গে কথাবার্তা হয়, আর যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করো না তারাও কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সঙ্গে আমার বেশ ভালোই কথোপকথন হবে। আর আমিও কোনোদিন ভাবতে পারিনি আমাকে যে তোমরা এত সবাই ভালোবাসবে, আমাকে এগিয়ে যাওয়ার জন্য এত তোমরা সাপোর্ট করবে। সত্যি বলছি আমি খুব আপ্লুত জানো তো। আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর, একদম নীল আকাশ, মেঘ ভেসে বেড়াচ্ছে, কোনো বৃষ্টি বাদল নেই।
এ দেখো, আমরা এই এটাকে পুরো খুলে ফেলেছি, এখানে সব তুলোকে বার করে রেখে দিয়েছি। আর এই যে এটাকে কাচবো। তুলোর মনটা একটু খারাপ, কারণ একে যদি না আবার গোছানো পারি সেই জন্য। চিন্তা করতে হবে না, খারাপ হয়ে গেলে আমি আবার তোকে কিনে দেবো, ঠিক আছে? হুম।
রান্না বান্না নেই তো কি হবে, তা আজকে আছে অনেক কাজ। তনু এখানে জল ভরছে, বোতলগুলো সব খালি হয়ে গেছে, বলছে তাহলে আমি জলটা একটু ভরে ফেলি, এই তাহলে তো খুবই ভালো হয়, ওই জন্য জলটা এখন তনুই যেন রেগুলার ভরে দেয়। আর এখানে আমি জামা কাপড়গুলো ভেজাচ্ছি, চাদর আছে, তারপরে তোমার ওই পর্দাগুলো রয়েছে, নাইটি আছে, চুড়িদার আছে, আর এই যে টেডি বিয়ারের এটা কভারটাকে ওটাকে খুলে নিয়েছি। চিন্তা হচ্ছে যে এটা কি ঠিক করে লাগাতে পারবো কি পারবো না, জানো তো। আর এটাকে প্রথমে ভালো করে ভিজিয়ে নিলাম, নিয়ে বালতিতে করে আলাদা করে দিলাম, কারণ কোথায় কি কালার ফালার উঠবে ওটাতে লেগে যাবে, খুব বাজে হয়ে যাবে দেখতে, ওই জন্য ওটাকে আলাদা করে ভিজিয়ে দিলাম। আর তনু জিন্স বাকি সবগুলো রয়েছে, এগুলো একটুখানি ভিজিয়ে নিই। আজ করছি একটার পর একটা কাজ, মানে সমস্ত কাজ আজকে গুছিয়ে করতে পারছি, কারণ রান্নাটা নেই, ছুটি আছে, রিল্যাক্সে কাজ করতে হচ্ছে। আজকে এই বাসনের একটাকে একটু সরিয়ে এইখানটা একটু মুছে পরিষ্কার করবো, কারণ এদের দেয়ালটা থেকে কি না বারবার সেই ঝরে ঝরে পড়ছে তো নো এগুলো, যার জন্য বেশি মানে ওখানটা ধুলো ধুলো মতো হয়ে যাচ্ছে। ওই জন্য এখানটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করি, কিন্তু মোছাও হয়, কিন্তু রেগুলার আর কি বাসনের একটাকে সরিয়ে মোছা হয় না, ওই জন্য বাসনের একটাকে সরিয়ে ভালো করে মুছলাম। এই আলুর জায়গাটা তো বেশ ভালোই ধুলো মতো পড়ে আছে। আজ না করছি যখন আজকে সবটা ভালো করে একদম নিট অ্যান্ড ক্লিন করবো, তারপরে মানে স্নান করতে যাব। পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে আজকে পুজোটা করতে পেরেছি। অনেকক্ষণ ধরে বসে বসে মনটা খুব ভালো লাগছে আজকে।
এতক্ষণ পর খাওয়াটা শুরু হচ্ছে। কালকে রাত্রিবেলা বারোটা কুড়িতে শুতে গেছি, আর এখন খেতে বসেছি। কালকে তখন বারোটা কুড়ি বাজে, আমি বলছি পৌনে বারোটা বাজে। ঘড়িটাকে মানে কিরাম দেখছে আমি বুঝতেই পারছি না। যাই হোক, এতক্ষণ পর পুজো পুজো হয়ে গেছে, ঘরের কাজ এমনি হয়ে গেছে, এবারে খাই, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। এখনো ভিডিওটা এডিট করা হয়নি, ভিডিওটা এডিট করবো তারপর। এখনো আরো অনেক কাজ আছে, করতে পারলে অনেক কাজ হবে। তো চল আগে খেয়ে নি, ঠিক আছে?
দু ব্যাগ তোমার ওই তুলো রয়েছে। এই টেডি বিয়ারটাকে কি করে কি করব বুঝতে পারছি না। মুখের ভেতরে খানিকটা ঢোকাতে হবে তুলো, কিন্তু মুখটাই হচ্ছে মেন, মুখটাকে ঠিক করে না করতে পারলে হবে না। তো মুখটা একটা করে নিয়েছি, যেন মনে হচ্ছে না ঠিক হচ্ছে কি হচ্ছে না। তনু বলছে হ্যাঁ তুমি এক কাজ করো, পরে নাও, তোমাকেই বেশ ভালো লাগবে টেডি বিয়ারটা পরে নিলে। হুম দেখো না, আর মুখটা যেন ঠিক হচ্ছে না, মুখটা যেন কীরকম একটা হয়ে আছে, ভয় লাগছে যদি না হয় এত তুলো ফুলো নিয়ে কি করব। চেষ্টা করি দেখি কতটা কি করতে পারি। দেখো লাস্ট পর্যন্ত করতে পেরেছি, এটা দেখেই খুব আনন্দ হচ্ছে। আর টেডি বিয়ারটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে, পর্দাগুলো কাঁচা কেচেছিলাম সব শুকনো হয়ে গেছে, সব টাঙিয়ে দিয়েছি সুন্দর করে।
টেবিলের মধ্যে দুটো বোতল রেখে দিচ্ছি সাজিয়ে আর কি। এইখানে দুটো বোতল রাখলাম, আর ওই তোমার এই পিনাট বাটারটা, আর তোমার বাকি রইলো তোমার ওই এটা নুনের জায়গাটা একটু রাখলাম।
পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আজকে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এটা ওই এই ব্যাগটা হচ্ছে কিনেছি আমি শ্রীলেদার্স থেকে। বলো ব্যাগটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
এটা গোটাটা কাপড়ের, কিন্তু ভেতরে দুখানা চেইন আছে, আবার ভেতরে আর একটা ভেতরে আর একটা এক্সট্রা চেন আছে, আর এই একটা চেন। চারদিকে কাগজ পুড়িয়ে দিয়েছে, দিয়ে ব্যাগটাকে এমন ভারী করে ইয়ে করে দিয়েছে মনে হচ্ছে যেন কত কি আছে। আর এইখানে একটা চেন আছে। কে আবার ফোন করে দিল এই সময়?
মামুজি।
বুলু মাসি।
বুনো মাসি।
বল বল, হ্যাঁ বল, শুনতে পাচ্ছি। কিসের প্যাকেট? ওটা ব্যাগটা হলো, এটা এটা হচ্ছে আমার ব্যাগ হলো, এটা হচ্ছে তনুবড়ির ব্যাগ, ঠিক আছে। এটা হচ্ছে তনুর জুতো, শ্রীলেদার্সে যেগুলো কিনেছি সেগুলো, কিন্তু শ্রীলেদার্সে
তুই আমায় কি বলছিলিস এবারে পুজোয় যে আমি তোকে ওই জুতোটা কিনে দিলাম, আর জুতো এবছর কিনতে হবে না, নতুন নতুন তো জুতো আছে, আর জুতোটা তার ছিঁড়ে গেল।
শ্রীলেদার্সের জুতোর পেস্টিংটা একদম ভালো হচ্ছে না। কি জানি এই জুতোর পেস্টিংটা কিরম হবে। এই জুতোটা তনু হচ্ছে কিনেছে।
ভাগ্যিস কিন্তু বলো,
হ্যাঁ
তোর কথাটা শুনলে আজকে কি বিপদেই না পড়তাম।
তাই তো বাবা। এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি, এটা আমি এই শাড়িটা আমার মাকে আমি দিচ্ছি পুজোর সময়।
শাড়িটা খুব সুন্দর হয়েছে না দেখতে? এটাতে আঁচল এ বসাতে হবে, এটা ভেতরটা, আর এটা হচ্ছে ভেতরটা ভালোই দেখতে কাজটা,
ঘুড়ি ঘুড়ি
ঘুড়ি ঘুড়ি মতো। আর এইখানটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার আঁচল, একদম তোমার হালকা, আর এ নেই পাড়, জড়ি পাড় নেই, কুচকে যাওয়ার ভয় নেই। এটা আঁচল বসাতে হবে, এই আঁচল সেলাই করতে হবে, পাড় বসাতে হবে শাড়িটাতে। এখন থাক, একটুখানি পরে এ করবো।
এইদিকে সরিয়ে রাখ, নষ্ট হয়ে যাবে। আর আমার শাড়িটা দেখিয়ে দে একবার ঝট করে।
হ্যাঁ, আর তনু যেটা ওখানে ট্রায়ালস দিচ্ছিল সেই শাড়িটাই তনু নিয়েছে। শাড়িটা কিরম করে প্যাক করেছে
ট্রায়াল দিচ্ছিল, ট্রায়াল।
এই, এটা হচ্ছে তনুর জন্য কিনেছে। তনুর জন্য বলতে কি, মানে আমি পরবো, ও বলছে আমি একবার পুজোর সময় পরবো। এই হচ্ছে শাড়ি, আর এটা মনে হয় ব্লাউজ পিস।
এক্সকিউজ মি, ওইটা আমার জন্য, তোর জন্য নয়।
আচ্ছা ঠিক আছে, আপনি পরে নেবেন।
হ্যাঁ ধন্যবাদ। এইটা আমি পরবো।
ঠিক আছে, পরবেন তো।
এবারে মেরা বড়, এবার চুড়িদার শাড়ি।
হুম। আর তনুর জিনিস তো দেখিয়েছি এর আগে, আবার আমি বার করে রেখেছি। আর আমার কয়েকটা চুড়িদার আমি সেই আজিও থেকে কিনেছি, আমি মনে হয় রিলসে শেয়ার করেছি এইগুলো। এই যে
এবারে আমাদের একটা জামা সেই রকম দেখার মতো হয়নি।
আমার জামাগুলো দেখার মতো হয়েছে, ওর জামাগুলো নাকি দেখার মতো হয়নি।
আমার জামাগুলো দেখার মতো হয়েছে। এই জামাটা সেদিনকে আমি একটা বউকে দেখলাম আন্দোলন করে ঘুরছে,
ও আন্দুলে কোনো বউ পরে যদি কোনো জামা ঘুরে সেই জামাটা আর পরা যাবে না নাকি?
ব্যাকডেটেড হয়ে গেছে।
এটা তনু পড়তে যাওয়ার পারপাসে কিনেছে কুর্তি, এই একটা কুর্তি নিয়েছে, ওর মাসি টাকা দিয়ে দিয়েছিল, আর আমি আমরা তনু দুজনে মিলে চলে গেছিলাম। ওদের ভরসায় আর থাকিনি, ওরা আজ যাবো কাল যাবো করছে, ওর মেয়ের হচ্ছে পরীক্ষা, ওই জন্য আমরা চলে গেছিলাম। এই একটা, এগুলো হচ্ছে তনুর। আচ্ছা তনুর আর কি আছে? ও কালকের এই প্যান্টটা তনু কিনেছে তো দেখিয়েছি এই প্যান্টটা। আর টপটা কোথায় গেল?
এর ভেতরেই আছে। আর
ও আর একটা জিন্স আছে তো, এই টপটা তো কালকে দেখিয়েছে। এই দেখো এই একটা জিন্স, সব হয়ে গেল, কেনাকাটা কমপ্লিট। আর কিছু বলতে সাজের জিনিস কেনা বাকি আছে, আর একটু এ বাকি আছে, ওই কি বলে জানো সাজের জিনিস, ওই চুলটা কাটতে বাকি আছে।
কানে। ও।
চলো এগুলো গুছিয়ে রাখি, রাতে কি রান্না হবে বুঝতে পারছি না এখন।
ওদের বাড়িতে হচ্ছে তোমার বিশ্বকর্মা পুজো হয়, প্লাস আমার বোনের হাজব্যান্ডের কারখানাতেও বিশ্বকর্মা পুজো হয়, তো ওই জন্য মিষ্টি পাঠিয়েছে। এই দেখো না, এত মিষ্টি কে খাবে বলো তো? মিষ্টি খেলে এমনিই মোটা হয়ে যাচ্ছি, আর কত রকমের মিষ্টি আছে। ভাবছি কালকে কিছুটা সেন্টারে নিয়ে চলে যাবো, গিয়ে সবাইকে দিয়ে দেবো। তনু বলছি এবার থেকে মাসিমণিকে বলবে এক প্যাকেট মিষ্টি এক প্যাকেট বিরিয়ানি দিতে, আমি তাই বলবো। আর এটা হচ্ছে তোমার ওদের বাড়িতে, মানে ওর ভাসুর এটা পুজো করে, আর ওই ভাসুরের যে প্যাকেটটা দিয়েছে মিষ্টিটা খুব ভালো মিষ্টি করেছে, দেখতে খুব সুন্দর করে, ওই তোমার ক্ষীর কদম টাইপস, হ্যাঁ ক্ষীর কদম টাইপসে না, ক্ষীর কদমই করেছে। আর মিষ্টিটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আর খেতেও খুব ভালো হয় এই মিষ্টিটা। আর বুলুদের যে কারখানা থেকে মিষ্টি করেছে, কত মিষ্টি দেখো না, এই এত মিষ্টি খেলে মোটা হয়ে যাবো তো, তনুকে সেটাই আমি বলছি। দেখতে দেখতে আজকে দিনটা পুরোটাই কেটে গেল। হ্যাঁ, বিশ্বকর্মা পুজো আসছে আসছে, ভাল লাগে শুনতে, যেই চলে গেল অমনি আর মনটা যেন খুব খারাপ হয়ে যায়। ছুটিটাও চলে গেল, আবার কাল থেকে বেরোতে হবে। আর সন্ধ্যাবেলায় ভাবছিলাম কি আজকে রান্নায় হবে রাত্রিবেলা। হুম, তনু বললো কি যে চাউমিন করো, আমি বলছি ধুর চাউমিন ফাউমিন আমি করতে পারবো না যা তো বলতে, আমি ওই জন্য বলি না রুটি করি, মাছের ঝাল আছে, ঝাল দিয়ে খাওয়া হয়ে যাবে।
দু পিস মাছ ছিল, মাছের ঝালটাকে গরম করে নিয়েছি, রুটি করে নিলাম, ব্যাস। বুলুরা মিষ্টি দিয়েছে, যদি মনে হয় একটা মিষ্টি দিয়ে আমি খাবো, তনু তো মিষ্টি খাবে না বলে মনে হচ্ছে। একটুখানি ডাল আছে, আর এ আছে কি আছে, আর একটু ও কালকের একটু আলুর দমও আছে, সব তো মিলেমিশে হয়ে যাবে খাওয়া। দুটো করে রুটি খাবো, বেশিক্ষণ লাগবে না খেতেও, আর বেশি কিছু লাগবেও না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখন ঘড়ির কাঁটা নটা পনেরো বাজে, আজকে কি তাড়াতাড়ি হয়ে গেল দেখলে।